Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজ আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী আর প্রত্যেকের বাড়িতে খুব তোড়জোড়, তো সেই জন্য এখন আমাদের বাড়িতেও আজ একটা তোড়জোড় চলছে। দেখো, আমি এখন সকালে খাবার রেডি করছি, মাছ ভাজছি, এদিকে মাংস। আর মা হচ্ছে ওখানে যে ভাই মাছ নিয়ে এসছে, আজকে বাজার করে নিয়ে এসছে জামাই ষষ্ঠী উপলক্ষে, মা ওখানে মাছ কাটাকাটি করছে। আর এই দেখো আমাদের সকালের খাবার মাছ ভাজা, ডিম অমলেট, আর আমি ডাল করে ফেলেছি, ডাল ভাত। এগুলো আমরা সকালবেলা খাবো। তো সকাল সকাল সবাই মিলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এখানে কিছুক্ষণ পর আমার ননদ, ননদের বর, আমার ভাগ্নে দুজনই, ওরা তিনজন আসবে। তো আমাকেও যেতে হবে আমার বাবার বাড়িতে, আমার বরমশাইকে নিয়ে, ওদিকেও জামাই ষষ্ঠী আছে। তো তার আগে আমি আমার শাশুড়ি মাকে একটু হেল্প করে দিলাম, কারণ মা একা একা করতে একটু অসুবিধা হবে। আর এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এবার আমি রেডি হচ্ছি ওই বাড়ি যাবো বলে। আর আমার বরমশাই একটু বাইরে দোকানে গেছে, ও আসলে তারপর ও রেডি হবে। দেখো চলে এসছে। এবার আমি মাকে খাটের ভেতর থেকে কাঁসার থালা, কাঁসার বাটি বের করে দিচ্ছি, আমার ননদের বর আসবে তো তাকে খাবার দেওয়ার জন্য।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু কয়েকটা জিনিস নিয়ে যাব এখান থেকে, শাড়ি পরে আর যাইনি। দেখি ঠাকুমা একটু মন খারাপ করবে যদি ওখানে গিয়ে মনে হয় শাড়ি ওই বাড়ি গিয়ে, তাহলে শাড়ি পরে নেবো ওখানে গিয়ে। তো আজকে আমি এখন এই মুহূর্তে কুর্তিটা পরে যাচ্ছি। দেরি হয়ে গেছে অনেকটা, একটা বেজে গেছে, একটা ভাবি ভেবেছিলাম মাকে একটু সাহায্য করবো, জানি না করতে পারবো কি না, তা দুই মাকে দেখতে হবে, এখানে একটু সাহায্য করেছি, ওখানে যাবো। তা তো চলো এখন যাই, দেখি আমার বড়মশাই রেডি হলো না, খুব ঢিলা।
আর এই যে উনি এখন রেডি হচ্ছেন।
পরেছি,
আর এই দেখো আমাকে
কুর্তি পরেছি,
দেখো তো কেমন লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি পুরো কুর্তিটা পরে।
ক্যামেরা করতে করতে মনে পড়লো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করিনি। দেখো আমার আয়নার দুপাশে দুটো ট্রফি রাখা আছে, বলো তো এগুলো কিসের? আগে একবার ফটো তুলে ফটো মানে ছেড়েও ছিলাম ফেসবুকে, যারা দেখেছো। এটা হচ্ছে জিম থেকে যখন ফিটনেস শো হয় সেখানে আমি প্রাইজ পেয়েছিলাম, এটাও তাই। আরেকটা আছে সেটা আবার ওই বাড়িতে আছে। আর এগুলো আমি হাতে এঁকেছি বোতলের মধ্যে, ওই যে পেছনেও আছে। আর ওসব বাদ দিয়ে এবার আমাকে দেখো কেমন লাগছে। আর রুজি উনি এখন রেডি হচ্ছেন এতক্ষণে, জানি না কখন হবে।
হয়েছে কমপ্লিট।
আর একটু আমার বজরংবলীকে দেখিয়ে দিই, আমার ঠাকুর দেখিয়ে দিই, এই না।
তো এবার ফাইনালি আমরা যাচ্ছি। দেখো ও বের হয়ে গেছে স্কুটি নিয়ে। এবার আমরা দেখো ওখানে আবার আমাদের পাড়ায় একটা কুকুর আছে, যেটা একমাত্র ওকেই ভয় পায় আর কাউকে ভয় পায় না। ওই কুকুরকে দেখলে ও তাড়া করে। তো চলো এবার এসব কথা বাদ দিয়ে আমরা এবার আমাদের গন্তব্যস্থলে গিয়ে পৌঁছোই। তার আগে আমাদের কিছু বাজার করতে হবে, দেখি কিছু কিছু জিনিস কেনার আছে, সেগুলো এখনও কেনা হয়নি, কিনবো। তো চলে এসেছি শপিং মলে কেনার জন্য। আজকে মার জন্য কিছু নিয়ে নিয়েছি অলরেডি, বাবার জন্য কিছু কেনা হয়নি। তো ভাবলাম বাবার জন্য কিছু নিয়ে নিই। এখান থেকে বাবার জন্য একটা ড্রেস নিয়ে নিলাম। ড্রেস বলতে একটা কুর্তা নিয়েছি বাবার জন্য, বাবা সবসময় কোর্টে পরে যাবে ভেবে।
গরম পড়েছে, যাতে কমফোর্টেবলি পরে কাজে যেতে পারে সেই জন্য একটা জিনিস নিয়েছি বাবার জন্য। তো নেওয়া হয়ে গেছে। তার তার আগে আমরা গ্রসারি শপে গেছিলাম, মা কিছু জিনিস নিতে বলেছিল সেগুলো। আর এই দেখো আমাদের বাড়ি যাওয়ার পথে একটা আন্ডারগ্রাউন্ড পুরো জলে ভরে থাকে, তার উপর দিয়ে আমাদের যেতে হয়। যখন প্রচুর বৃষ্টি হয় এটা একদম পুরো মানে এতটাই জল হয়ে থাকে যে গাড়ি নিয়ে যাওয়াটা মুশকিল হয়ে যায়। আর এই দেখো হাতে মিষ্টি আর মিষ্টি দই নিয়ে আমরা যাচ্ছি আমার বরমশাই শ্বশুর বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো চলো আজকে জামাই ষষ্ঠী বলে কথা, আর জামাইদেরই সব দাম, মানে কি বলবো, জামাইদেরই সব যত্ন, কিন্তু না এখানে মেয়েকেও যত্ন করে পাশে রেখে। তো চলো এই দেখো দেখতে দেখতে চলে এলাম আমি আমার বাবার বাড়ি। এই পথটা তোমরা অনেকেই দেখেছো। আর আমার বড়মশাই খালি বারবার খালি হাত বাড়াচ্ছে, আর কি যে বলছিল সেটা তোমাদেরকে আমি বলতে পারবো না, আর যাই হোক ছেড়ে দাও। তো চলো এই দেখো বাড়ি চলে এসেছি, এবার তোমরাও আমাদের সঙ্গে চলো আমাদের বাড়িতে আর এনজয় করো আমরা কি কি করি। ফাইনালি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে মাকে জিজ্ঞেস করছি, মা কী কী রান্না করেছো? তো মা বললো বস আগে হাত পা হাত পা ধো, তারপর তো খেতে দেবো। আসলে মা আজ প্রথম ননভেজ রান্না করেছে, মা কোনোদিনও ননভেজ রান্না করেনি, মা এমনি ভেজিটেরিয়ান, কখনো ননভেজ খায়ও নি। তো যাই হোক খাওয়া দাওয়া তো আছেই। তো তার আগে চলো দেখে নিই ঠাকুর ঘরে কিছু নিয়ম আছে। আসলে মা এখানে ষষ্ঠী পুজো করেছে, ষষ্ঠীর ঘট বসিয়েছে, তো সেখানে ওকে বসিয়ে সেখানে আশীর্বাদ করবে মা এবং হাতে সুতো পরিয়ে দেবে। আসলে মা একা হাতে অনেক কিছু করতে হয়, তো সেরকম শরীরটাও সেরকম সবল নয় যে একা হাতে সব কিছু তাড়াহুড়ো করে এখন করবে, আগের মতো সেই শক্তিটা এখন নেই। তো পুরো একা পড়ে যায়, যতটুকু পেরেছে মা করেছে। আসলে মার আশীর্বাদটা এখানে বড় কথা। এই দুজনে মিলে পাশে বসে যে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়েছি ঠাকুর ঘরের সামনে, সেটি আমাদের কাছে অনেক বড় পাওয়া। সেই আশীর্বাদটাই দরকার ভবিষ্যতে ভালো থাকার জন্য। যাই হোক এ দেখো মা হাতে সুতো বেঁধে দিচ্ছে ওর মঙ্গল কামনার্থে। আর আরও কী কী নিয়ম আছে যেগুলো মা করেছে এখানে। এরপর আমরা যাব খাওয়া দাওয়া করতে।
আর এই হচ্ছে আমাদের মায়ের গিফট। মা ওকে গিফটটা দিয়ে দিয়েছে, এবার আমরা মাকে গিফটটা দিচ্ছি। তো মার জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে এসেছি, আশা করি মার খুব ভালো লাগবে। তারপর মাকে আবার জিজ্ঞাসা করছি।
তো বাড়িতে কিছু নিয়ম ছিল, মার শরীরটা খুব একটা ভালো না, তো কোনো রকমভাবে করেছে। তো ওই নিয়মটা কমপ্লিট হলে এবার আমাদের বসে বসে মা দেখবে মার শাড়িটা কেমন হলো। আমার তো খুব ভালো লেগেছে, তো মাঝেও নিয়ে এসেছি, মা একটু স্কুলে যায় সবসময় পরে যাবে, আশা করি মার ভালো লাগবে।
মা বলল মার খুব ভালো লেগেছে শাড়িটা, আসলে কালারটাও খুব পছন্দ হয়েছে মার। তা আমি ভাবলাম মা ডেলি স্কুলে যায়, তো সবসময় পরার মতন একটা শাড়ি দিই যেন পরে স্কুলে যেতে পারে। তো ভালোই হয়েছে। এত গরম, ওই ড্রেসটা আবার আমি চেঞ্জ করে ফেললাম, নাইটি পরে নিলাম। বাড়িতে যেটা হয় জাতীয় পোশাক নাইটি, সেই নাইটি পরে নিলাম। এবার দেখি মা কী করে। মা দেখি ঘরে এসে সুন্দর করে আম কাটছে, পেড়ে সাজাচ্ছে। ইস যাই হোক ভালো হয়েছে। জামাইদের জন্য আজকে বৌদেরও কিছু খাওয়া হচ্ছে, মেয়েদেরও এত গুছিয়ে গুছিয়ে। তো প্লেট ভর্তি করে ফল কেটে দিচ্ছে মা, আম, মৌসম্বি, আঙুর, কলা, যা যা আপেল এগুলো কেটে দিচ্ছে। এই দেখো বড়মশাইয়ের সঙ্গে আমারও খাওয়া হবে। আমি আপেল খাই না, তাই মা আমাকে আপেল দেয়নি, ওকে দিয়েছে আপেল, আঙুর, কলা, আম এগুলো। এত প্লেট ভর্তি করে খেলে কি আর পরে ভাত খেতে পারবো? যাই হোক ওকে কেটে কেটে আমগুলো দিল, আর আমাকে মা আটিও দিয়েছে অনেক কটা। আমি আটি খেতে ভালোবাসি, মানে ভালোবাসতাম জানে মা।
বাসি, বাট এখন আর অতটা খেতে ইচ্ছা করে না, আটি আলসি লাগে খেতে। যাই হোক, আম বলে আমার সব কিছুই ভালো লাগে। আমার খুব ফেভারিট জিনিস আম, আমি খুব পছন্দ করি, মানে খুবই ভালোবাসি আম খেতে। তো যাই হোক, ওকে দিচ্ছি, ও খুব আনন্দ করে আম খাচ্ছিলো। তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে এবার ভাত খাওয়ার পালা। তো এই দেখো আমাদের জামাইমশাই ভাত খেতে বসে গেছে। বললাম ভালো করে বসো না, ও হাফ প্যান্টটা পরেই বসে গেছে খেতে। যাই হোক, আমরা এরকমভাবেই সুন্দর করে নিচে বসে খেয়ে ফেললাম। বললাম ওকে টেবিলে দেওয়ার জন্য, ও টেবিলে বসে না, না আমি আজকে নিচে বসেই খাবো। যাই হোক, আমি ওর পাশে বসে গেলাম। এবার দেখো খেতেও দিচ্ছে না শান্তি মতন, আগে ভিডিও করি, আমি বলছি দাঁড়াও দাঁড়াও খেও না, আমি আগে ভিডিওটা করি। তো এইভাবে ভিডিওটা করলাম। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করতে এসেছি। তো চলো একটু রেস্ট ফেস্ট করে নিই। রেস্ট করে এবার দেখো চোখ মুখ ফুলে গেছে, একটু শুয়েছিলাম। চলো এবার ছাদে যাই একটু। ও এখনও শুয়ে আছে, সন্ধে হয়ে গেছে। মা বললো ছাদের ওপর একটা কাপড় আছে সেটা নিয়ে আসতে। তো যখন ছাদে যাচ্ছি তো কাপড়টাও নিয়ে আসবো। এই দেখো আমাদের ছাদ কি সুন্দর দেখতে না। যাই হোক, বাবা এত সুন্দর করে ঘর বাড়ি বানাচ্ছে, ভাইও হেল্প করছে, তো খুব ভালো হয়েছে। ছাদে এসে বেশ মজাই লাগছে। এই যে মার শাড়ি, এই শাড়িটা নিয়ে যাব। আর দেখো সব কিছু করে এবার সন্ধ্যাবেলা আমরা বাড়ি যাচ্ছি। মার মনটাও খুব খারাপ হয়ে গেছে যাওয়ার সময়, দেখলে দরজার সামনে দাঁড়িয়েছিল, খুব খারাপ লাগছিল। আমারও খারাপ লাগছিলো, মা বাড়িতে একা একা। এবার মার কষ্ট হচ্ছে যখন চলে আসলাম, আমি থাকলে মার একটা হেল্প হতো। যাই হোক, তো বাড়ি ফিরে আসতে হলো। বাড়িতে এসে তারপর আমার ননদ, ননদের বর, পুচকি, ওদের সঙ্গে দেখা হলো। বাড়িতে আসার পর আমাদের আবার ওই ভাগ্নেকে নিয়ে বেরোতে হয়েছে। একটা কারণ ছিল, দোকানে যাওয়ার ছিল, এবং ও ভাগ্নে মানে পকো বল, মামা মামি বলতে পুরো অজ্ঞান। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমরা একসাথে সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটলাম। তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।